নমস্কার বন্ধুরা, Creative Pranab ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজ একটা বিশেষ বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি। আপনাদের পরিবারে কিংবা আপনাদের পাড়ায় আশেপাশে জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পে ভাতা পান, তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন শুরু হচ্ছে জুন মাসের দশ তারিখ থেকে, চলবে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত। যারা ওই প্রকল্প এই ভাতা পান তাদেরকে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নিতে হবে। পঞ্চায়েত স্তরে ভেরিফিকেশনটা করবে, ব্লক থেকে মনিটরিং করবে পঞ্চায়েতে, এবং পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের কর্মী এবং যারা গ্রামীণ সম্পদ কর্মী আছে পঞ্চায়েতের মধ্যে, তারা এই বিষয়টা কিন্তু দেখাশোনা করবে। তাই যারা জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পে ভাতা পান তাদের কিন্তু এই ভেরিফিকেশনটা অবশ্যই করতে হবে। এটা প্রতি বছরই হয়, কিন্তু এবছর একটু ভিন্নভাবে হবে। এসএসপি ডিএলসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে কিন্তু আপনাদের ফেস লিঙ্ক করিয়ে একটা কেওয়াইসি কিন্তু হবে, লাইভ বেনিফিশিয়ারি এবং একটা digital Certificate হচ্ছে তৈরি হবে আপনাদের, যেখান থেকে সরকার পুরো ডিটেলসটা পেয়ে যাবে, একই ব্যক্তি দুবার ভাতা পাচ্ছে কিনা, সে জীবিত আছে কিনা, সমস্ত কিছু ডিটেলস তারা দেখতে পাবে। তাই এবার প্রক্রিয়াটি একটু আলাদা। প্রতি বছর যেমন গিয়ে ভেরিফাই করা হয় শুধু ব্যাংকের বই দেখে সে বেঁচে আছে না মরে গেছে, একজন দেখে আসলো, দেখে সেই অনুযায়ী তথ্য দিল, সেই অনুযায়ী রিপোর্ট আপলোড হতো। কিন্তু এবার প্রসেস একটু অন্য। তাই আপনারা যারা ভাতা পান তাদের কিন্তু প্রত্যেককে এই প্রসেসটা কমপ্লিট করতে হবে। আপনি যদি ভাতা পেয়ে থাকেন আপনার পঞ্চায়েতে গিয়ে খবর নেবেন, অথবা পঞ্চায়েতের আপনাদের পঞ্চায়েতের যে জনপ্রতিনিধি আছে জয়ী, তার সঙ্গেও আপনি খবর নিতে পারেন যে সেই বুথে কে কাজটা করছে দেখার জন্য, ঠিক আছে। এবার সামাজিক সুরক্ষা প্রকল্পের অন্তর্গত ভাতা কারা পান? ভাতা পশ্চিমবঙ্গে অনেক রকম আছে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বহু স্কিম আছে, রাজ্যের আছে, কেন্দ্রের আছে, সব গুলিয়ে ফেললে হবে না। জয় জহর, তফসিলি বন্ধু যারা পায় তাদের ক্ষেত্রে কিন্তু এটা এই ভেরিফিকেশন নয়, ওটা রাজ্য থেকে দেয়, ওটা আলাদা। লক্ষ্মীর ভান্ডার যারা পায় তাদেরটা আলাদা, তাদেরটাও কিন্তু নয়। তারপর লক্ষ্মীর ভান্ডার কনভার্ট হয়ে এসছে যারা, তাদেরও কিন্তু স্কিমে পড়বে না। হয়তো ষাট বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে একটা ভাতা চালু হয়েছে, ওটা রাজ্য থেকে দেয়, ওটাও কিন্তু এর মধ্যে পড়বে না। এখানে পড়বে একমাত্র I G N W P S, I G N O P S R I G N D P S. I G N W P S হচ্ছে Indira Gandhi national widow widow pension, মানে হচ্ছে বিধবা ভাতা যারা পায়, এটা কেন্দ্র সরকারের, ঠিক আছে, তাদের ভেরিফাইটাই হবে। আর I G N O P S হচ্ছে ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওল্ড এজ, মানে বয়স্ক যারা, বার্ধক্য যারা, তাদের। আর I G N D P S হচ্ছে ফিজিক্যাল ডিসেবিলিটি যারা আছে, যারা ভাতা পায় তাদের ক্ষেত্রে। এই তিন ধরনের ভাতা উপভোক্তা যারা আছেন তাদের কিন্তু এই ভেরিফাইটা অবশ্যই করে নিতে হবে সামনের মাসের মধ্যে, আগস্টের পনেরো তারিখের মধ্যে, না হলে কিন্তু তার ভাতাটা বন্ধ হয়ে যাবে।
এই সোশ্যাল সিকিউরিটি যে অ্যাপটা আছে লাইফ সার্টিফিকেটের, এই অ্যাপের মাধ্যমেই কিন্তু পঞ্চায়েতের যে স্টাফ আপনার বাড়িতে যাবে অথবা আপনি পঞ্চায়েতে গিয়ে নিজেও করে আসতে পারেন, তারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে আপনাকে ডিটেলসটা করে দেবে সবকিছু। আপনাকে নিয়ে যেতে হবে এর জন্য আপনার আধার কার্ড, ব্যাংকের বই, খাদ্য সুরক্ষা কার্ড আর হচ্ছে ভোটার কার্ড। এই চারটে ডকুমেন্টসের জেরক্স আপনি নিয়ে যাবেন এবং ভাতা উপভোক্তাকে হচ্ছে নিজে উপস্থিত থাকতে হবে। সে তার বাড়ি গিয়ে কেউ সার্ভে করুক অথবা হচ্ছে সে নিজে গিয়ে পঞ্চায়েতে সার্ভে করুক, তাকে উপস্থিত থাকতে হবে। কারণ তার কিন্তু আধার বেস যে ছবিটা ফেস ফেস কেওয়াইসি অনুযায়ী হচ্ছে কিন্তু আপলোড করতে হবে, তার ফেসের সঙ্গে ম্যাচ হতে হবে। ঠিক আছে, এটা যত দ্রুত সম্ভব আপনারা করে নিন। এই জুন মাসের দশ তারিখের পর থেকেই শুরু হয়ে যাবে, আপনারা খবর নিন, প্রতিটা পঞ্চায়েত এলাকায় হচ্ছে। ঠিক আছে, সারা রাজ্য জুড়েই হয়তো হবে, কিন্তু আমি যেহেতু পঞ্চায়েতের বিষয়টা জানি তাই আমি পঞ্চায়েতের বিষয়টাই আপনাদেরকে বললাম যে কিভাবে হবে। এটুকু তথ্যই দেওয়ার ছিল। আপনারা যারা ভাতা পান তারা অবশ্যই গিয়ে যোগাযোগ করুন এবং আপনাদের পরিবারের যদি কেউ পায় তাকেও এই তথ্যটা পৌঁছে দিন এবং আপনাদের বাড়ির আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশী তাদের মধ্যেও এই স্কিমে যদি কেউ পড়ে তাদেরকে অবশ্যই বার্তাটা দিয়ে দিন।